হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো তিলোত্তমাদের পেজ থেকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। তো এই ভিডিওটা কিন্তু একটু অন্যরকম, কারণ কি এটা ডেলি ব্লগের মতন নয়, এটা আমার একটা কাজেরই ভিডিও। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি যে সকালবেলা উঠে পড়েছিলাম, আর টাইম ছিল তোমার ওই 12টা, স্নান টান করে রেডি রেডি হয়ে নিচ্ছি, কারণ আমার 1টা থেকে 1:30-র মধ্যে আমার পৌঁছাতে হবে ওখানে। তো যথারীতি সেই জন্যই আমার রেডি হওয়া। আর যারা যারা জানো না যে আমি মেকআপ করি, তো তাদেরকে বলার এটাই যে আমি কিন্তু মেকআপও করি। তো কেউ যদি আমাকে কন্ট্যাক্ট করতে চাও তাহলে অবশ্যই আমাকে ফেসবুকে কন্ট্যাক্ট করতে পারো, ওখানে আমার ফোন নাম্বারও দেওয়া আছে, আর ফেসবুক ইনবক্সেও তোমরা টেক্সট করতে পারো। আচ্ছা, তো এখানে এই যে টিমটিমকে আমি তাড়াতাড়ি স্নান টান করিয়ে রেডি করিয়ে ওকে আমি টাটা বলে বেরিয়ে পড়লাম। আর আমার ভিডিও দেখতে কারা কারা ভালোবাসো সবাই কিন্তু কমেন্ট করো। তো কিছুদিন যাবৎ আমার প্রোফাইলে একটু প্রবলেম হচ্ছিলো, তো এখনও সেটা পুরোপুরি সলভ হয়নি, তবে আশা করি সলভ হয়ে যাবে খুব তাড়াতাড়ি, কারণ 180 দিনের জন্য আমিও সাসপেন্ড হয়েছি তো একটা পোস্টের কারণে, যেটা কিনা আমি ইচ্ছাকৃত করিনি। তো সেটা যে রুলসের বিপক্ষে ছিল আমি জানতাম না। তো যাই হোক, তো তোমরা একটুখানি প্লিজ শেয়ার কমেন্ট বেশি বেশি করে করো, তাহলে হয়তো তাড়াতাড়ি আমার প্রবলেমটা সলভ হবে। আর এই যে বেরিয়ে পড়েছি, বেশি দূরে না, বনগাঁর মধ্যেই। তো চলে এসেছি আমার কাজের জায়গায়। আর এটা ছিল আমার একটা মিষ্টি ক্লায়েন্ট।
যেটা থাকবে।
হ্যাঁ।
কেমন আসছে গো? ঠিকঠাক আছে স্বর্ণাদি?
হুম।
এটা কি চিক?
হুম।